আসমিয়া।
কেমন আছেন আপু আপনি?
আপু বলছো কেন? আম্মু বলো, আম্মু। আমি তোমার আম্মু হই আর ওইটা তোমার আব্বু হয়।
কল রেকর্ডটা শুনলেন, এখানে আমি মাত্র সামান্য একটু কিছু ভয়েস আপনাদের সাথে শেয়ার করছি। এই ভয়েসটা কিন্তু আরও অনেক বড়, যেহেতু আমাদের ইউটিউবে সমস্যার কারণে পুরো ভয়েসটা দিতে পারি না, চ্যানেলের ক্ষতি হবে। এটা হচ্ছে আজমিরা বিথি, আপনারা নিশ্চয়ই আজমিরা বিথিরে সবাই চেনেন। আর তার স্বামী মানিক, তার স্বামী মানিক তাকে তার গার্লফ্রেন্ড নিয়ে গাড়িতে ঘুরে এবং তারা গাড়িতে আজে বাজে কাজ করে ভিডিও কলে আজমিরাকে ফোন দিয়ে শোনায়। ইভেন আজমিরাকে এটা হুমকি দেয়, যদি এই সমস্ত কিছু পাবলিকরে বলে বা ফেসবুকে ছাড়ে, তাইলে তার যে একটা ছেলে আছে ওই ছেলেটার ক্ষতি করে ফেলবে, আজমিরা যেন না থাকে। তো একটা না ছাড়ে। একটা মানুষ কতটা নিকৃষ্ট হইলে এই লেভেলের নোংরামি করতে পারে। আর এই মানিকের ভিডিও কারাই বা দেখে, এই গাঞ্জুরটাকে কারাই বা সাপোর্ট করে। তো কি অবস্থা আপনাদের, কেমন আছেন ভাই বোনেরা, ভালো আছেন কি না? ভালো তো একটা ভিডিওতে লাইক দিন এবং ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। কথা বলবো আজকে আজমিরা বিথি এবং তার স্বামী মানিককে নিয়ে। সাথে আছে মানিকের অবৈধ পরকীয়া গার্লফ্রেন্ড, পরকীয়া বলবো, আজমিরা বিথি মানিক কিন্তু এখনও বিবাহ সম্পর্কে আবদ্ধ আছে। তো সেখানে এই মেয়েটা হচ্ছে পরকীয়া করা এক নারী, তাকে একটু দেখার ইচ্ছে। এই সমস্ত পরকীয়ার কারণে হাজার হাজারটা মানে সংসার ভেঙে যাইতেছে, বাচ্চারা বাবা হারা হইতেছে এই সমস্ত পরকীয়া নারীদের কারণে। চিন্তা করেন, কিছুদিন আগে আজমিরা বিথি চলে গেছে। আজমিরা বিথি সহ মানিক সহ আগে ভিডিও বানাইতো, মানিক তাকে দিয়ে বিভিন্ন ভিডিও বানাইতো, আজমিরা বিথি ক্যামেরার সামনে কাজ করতো। আর এখন দেখেন এই আজমিরা বিথির জীবন দিয়ে কি যাইতেছে। আজমিরা বিথিকে আবার 40 লাখ টাকা কাবিন দিয়ে নতুন করে আইনজীবীর মধ্যে বিয়ে হয়ে সে কিন্তু আবার মানিকের ঘরে আসছে। আসার পরও টিকতে পারলো না, মানিক তার পুরানা অভ্যাসেই সে রয়েছে এবং আজমিরা বিথি তার মতো বাঁচার চেষ্টা করতেছে তার কোলের মেয়েটাকে নিয়ে, কোলের মেয়েটাকে নিয়ে। তো এই নিকৃষ্ট গাঞ্জুরটা মানিকের কথা বলবো, তার একটা কিন্তু ছেলে বাচ্চা আছে এবং এই বাচ্চাটা কিন্তু তার কাছেই রয়েছে। আজমিরা বিথি তাকে সাথে নেয় নাই বা তাকে দিবেও না, আর নিলে আজমিরা বিথি ছেলেটাকে আসলে ওইভাবে রেখে যে ভরণ পোষণ করবে সেই অবস্থা আজমিরা বিথির নাই। তো 40 লাখ টাকা কাবিনের বিনিময়ে আজমিরাকে আবার হাতে পায়ে ধরে তার সংসারে ফেরত নিছে। ফেরত নেওয়ার পরে যেই মানিক সেই মানিকে রয়েছে, সে নিজেকে চেঞ্জ করে নাই, বরং সে বিথির পেটের যে মেয়ে সন্তানটা হয়েছে তাকে প্রথম স্বীকৃতি দেয় নাই, মেয়ে হওয়ার পরে আরও অশান্তি বেড়ে যায়। কিন্তু এখন দেখেন যখন আজমিরা বিথি আবার ফেরত গেছে, যাওয়ার পরও শান্তিতে টিকতে পারলো না। তো এই মানিকের মা পুরা ফ্যামিলিটাই হয়েছে খুবই জঘন্য লেভেলের খারাপ। আর বিথি তো, বিথির কথা কি বলবো, বিথি তো আসলে কোনো ক্লাসের মধ্যেই পড়ে না। তারপরে একটা মেয়ে বিয়ে করছে সংসার করার জন্য, দুজনেই কিন্তু ডিভোর্সি স্বামী স্ত্রী, দুজনেরই কিন্তু আগেও বিয়ে হয়েছিল। তো মানিক বিথিরে বহুবার সোশ্যাল মিডিয়ায় মানুষের কাছে খারাপ বানানোর জন্য বিভিন্নভাবে ভিডিও বানায় বানায় আপলোড করতো যে বিথি পরকীয়ার সাথে সম্পর্ক, বিথি এই করে সেই করে বিভিন্নভাবে। কিন্তু বিথি বারবার, আজমিরা বিথি বারবার কিন্তু মানিকের চরিত্র নিয়ে বিভিন্নভাবে বিভিন্ন ভয়েস কল রেকর্ড কিন্তু ইউটিউব ফেসবুকের মধ্যে ছাড়ছে। ছাড়ার পরও এক শ্রেণীর পাবলিক এই মানিককে কিভাবে সাপোর্ট করে আমি এটাই বুঝি না। বিষয় আজমিরা বিথিকে সে ওই মহিলা সহ গাড়িতে ঘুরতেছে এবং আজমিরা বিথিকে কল দিছে। কল দেওয়ার পরে বিথি কলটা অন্য ফোন দিয়ে রেকর্ড করতেছে এবং এই মেয়েটার নাম্বারটা ভাইরাল করে দিছে বিথি নাম্বার সহ। ওই মেয়ে আজমিরা বিথিকে জিজ্ঞেস করতেছে আপু কেমন আছেন? তো মেয়ে মানিক আবার এই মেয়েরে গাড়ির মধ্যে চুমা দিতেছে, I love you, I miss you too, I love you too, এগুলা বইলা আবার আজমিরা বিথিকে শুনাইতেছে। তো বিথি বলল যে তোর কি জ্বলে, তুই আমারে এগুলা, আমি কি তোরে নিয়ে ভাবি না, তোরে ফোন দিই, আমার যদি তোর জন্য কোনো ফিলিংস থাকতো আমি তোরে ফোন দিতাম, তোর সাথে যোগাযোগ করতাম, আমি তো তোদের সাথে যোগাযোগ করি না, তুই কেন আমারে ফোন দিয়ে জ্বালানোর জন্য এগুলা করতে আসস, তুই কি মনে করস এগুলা করলে আমার জ্বলবে? ওই মেয়ে বলতেছে যে আপু কেমন আছেন? তখন বিথি বলল যে আমি হলাম তোর মা, আমি তোর আম্মু, আম্মু আপু বলস কেন, আর যার সাথে ঘুরতে আসস সে হলো তোর আব্বু, আর এই যে গাড়িতে ঘুরতেছস তোর আব্বুকে এই গাড়িটা আমি কিনে দিয়ে আসছি। তো বিথির আসলে চলার মতো অবস্থা নেই, বিথির বাবার বাড়ির অবস্থা এতটাই খারাপ, কোনো রকম আঁকড়ে ধরে মেয়েটারে নিয়ে বাঁচার চেষ্টা করতেছে। ফিরে আসছিল স্বামীর সংসারে, সবাই মিলছে ঠিক আছে মিলেমিশে থাকেন, একটা সংসার ভেঙে যাওয়া এটা কারোরই কাম্য না, এটা কারোরই কাম্য না কারো একটা সংসার ভেঙে যাওয়া। কিন্তু এই নিকৃষ্ট নর্দমার কীট মানিক সে নিজেকে চেঞ্জ করতে পারলো না। এই বদমাইশটার কাছ থেকে তার একটা সন্তান বড় হইতেছে, না পাইতেছে মায়ের ভালোবাসা, না পাইতেছে বাবার ভালোবাসা, ছন্ন ছাড়ার মতো জীবনযাপন করতেছে এই ছেলেটা। তারপর হয়েছে এই বদমাইশ একটা তোমার একটা ছেলে থাকার পরেও না পরকীয়া নারী নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরতেছে। ওই মানে ওই পরকীয়া নারীরে একটু দেখার ইচ্ছা যে এই পরকীয়া নারীটা কে, কোন নারী যে এই দুইটা বাচ্চা ফুটফুটে থাকার পরেও তাদের সংসারে ঢুকে সংসারটা নষ্ট করে এখন আবার তাকে ফোন দেয়। আর এ সমস্ত পরকীয়া নারীরা যখন আবার সোশ্যাল মিডিয়ায় কিছুদিন পরে এসে ভিডিও আপলোড করা শুরু করবে, তখন এক শ্রেণী এদেরকে এত সাপোর্ট করবে বলার বাইরে। এরকম অহরহর ঘটনা আছে। এই সমস্ত পরকীয়ার কারণে হাজারটা সংসার ভাঙে, আপনি দেখবেন মিডিয়ার মানুষরাই। তখন আবার এই পরকীয়া নারীরে কিন্তু হাজার হাজার মানুষ কিন্তু কি পরিমাণ ভক্ত, কি পরিমাণ ভালোবাসা পাবলিক দেখায়। কিছুদিন পরে মানিক তার এই পরকীয়া নারীর নিয়ে হয়তো আসতে পারবে। তা আজমিরা চুপ হয়ে রয়েছে কেন? আজমিরার উচিত এই মানিকের বিরুদ্ধে কয়েকটা মামলা দেওয়া এবং এই রেকর্ডগুলো যেহেতু আছে, আমার মনে হয় আজমিরা থাকতে থাকতে নিজেও ত্যক্ত হয়ে গেছে, এই জন্য মনে হয় মানিকের সাথে সে আর কোনো সম্পর্ক, কোনো রিলেশনে মনে হয় আগাইতে চায় না, কোনো মনে হয় আগাইতে চায় না। চিন্তা করেন, এই ধরনের ভিডিও করে সে আজমিরারে পাঠায়, পাঠায় আবার বলে এগুলো যদি পাবলিককে দাও তাইলে কিন্তু তোমার যে ছেলে, তোমার ছেলের ক্ষতি করে দিব। তো এই ছেলেটা বড়, এই বাচ্চাটা ওই কোমলমতি মনে তার কি প্রভাব পড়তেছে, তার মা তার কাছে নাই, ছেলে কতক্ষণ দাদির কাছে, কতক্ষণ ফুফুর কাছে, আর ফুফু আছে আরও বড় ঢঙ্গি, ফুফু আছে আরও বড় ঢঙ্গি, ফোলারে নিয়ে এসে একটা দুটো ভিডিও করে করে ছাড়ে। তো আসলে কি বলবো, এই একটা মানে কোন জায়গার এই পরিবারটা আসলে কোন জায়গার, এদের দেশের বাড়ি কোথায় আমি আসলে জানি না। এরা কি আশেপাশের মানুষগুলো কি দেখে না এই সম্পর্কগুলো? এদের তো সমাজ থেকে, বাড়ি থেকে বিতাড়িত করা উচিত। এই মানিককে, মানিকের আশেপাশের লোকরা তাকে বিতাড়িত করা উচিত সমাজ থেকে। কি নির্লজ্জ রে ভাই, তুই কোন রাস্তার মহিলা নিয়ে তুই থাকবি, সংসার করবি, কি করবি, কোন মহিলা ধইরাই না তারে নিয়ে তুই কি করস না করস। আরও কিছুদিন আগেও কিছু কল রেকর্ড তুই ওই বেটিরে নিয়ে করছিলি, আজমিরার ওই কল রেকর্ডগুলো পাই এগুলো কিন্তু পাবলিকের কাছে ছাড়ছে। তো ওই বেটিরে নিয়ে মানিক প্রেম করবো, যাই করবো, সংসার করবো না কি করবো, এটা মানিকের ব্যক্তিগত ইচ্ছা। কিন্তু মানিকের উচিত ছিল এই মানিকরে আজমিরার উচিত ছিল তাকে মানে 12 ঘাটের পানি খাওয়াই দিয়ে ছাড়ি দেওয়া। এসব পরকীয়া মহিলাদের কারণে প্রত্যেকটা সংসার, যেখানে দেখেন এই মানিক আর আজমিরার কিন্তু দুইটা বাচ্চা আছে, এই জেনেও কোন রাস্তার মহিলা এই মানিকের সাথে সম্পর্ক করে এবং সম্পর্কে জড়ায় মানিকের সাথে জড়াইয়া আবার দেখেন কত ইন্টারেস্ট, মানিকের বউকে ফোন দিয়ে কিভাবে জ্বালানো যায় সেটাও আবার সে পথ বের করছে, সেই পদ্ধতিও কিন্তু বের করছে যে মানিকের বউকে কিভাবে জ্বালানো যায়, দেখি জ্বালাই ফোন দিয়া। মানে কি আশ্চর্য লেভেলের মানে নোংরামি ভাই, এমন নোংরামি তো দেখি নাই এই দুনিয়াতে আর। কি মরণরে ভয় পায় না এরা, মানে এরা আসলে সাইড হয়ে যাওয়া উচিত। আজমিরাও সম্পর্কটা ধরে রাখছে কেন, ওরা উচিত এই মানিকরে ডিভোর্স দিয়ে দেওয়া। মানিকরে তো গাড়ি বাড়ি টাকা পয়সা সবে করে দিছে, কিন্তু মানিক যত যাই করুক, এসব নষ্টামি ভণ্ডামি, গাঞ্জা খাইবো, এই করবো সে করবো, কিন্তু মানিক আজমিরাকে মনে হয় জীবনও ছাড়বে না। কারণ মানিক ভালো করে জানে আজমিরা একটা টাকার খনি, তার সাথে লেগে লেগে থাকতে হবে, তাকে আবার বাবাই তো ভাই নিজের কাছে আসতে হইব। আজমিরাকে ছাড়া তো টাকা ইনকাম হয় না। ভাই, ওই মেয়েকে তোর কি এমন স্বার্থ, ওই মেয়েকে তোর আবার ফোন দিতে হইবে? ফোন দিয়ে তুই তোর পরকীয়া রানী নিয়ে তুই কি করবি না করবি এটা তোর ব্যাপার, তুই আবার এটা ওরে ফোন দিয়ে তুই জানাস কেন? চিন্তা করেন, মানে মনে করছে ওরে ফোন দিয়ে ওরে জ্বালাই, ও জ্বলবে, ওরে যদি জ্বালানি দেওয়া যায় ও জ্বলবে। মানিকের অবস্থা হইলো পুরাই বস্তি লেভেলের একটা ফোলা, সারাক্ষণ গান জুটি গান জুটটা, মানে এত বদমাইশ সেটার মতো আমি দেখি নাই আর। মানুষ কত নিকৃষ্ট হইলে যে যার সাথে, যে মেয়েটার সাথে এখনও ডিভোর্স হয় নাই, সংসারটা ভাঙ্গা অবস্থায় আবার যাইও সংসারটা টিকিতে পারলো না। আজমিরা তার বাপের বাড়িতে চলে গেছে, বাপের বাড়ির ফ্যামিলিও তো একবারে নিরীহ মানুষ, তাদেরও কিছু নাই। কিন্তু তোর কেন ফোন দিতে হইব তারে? তুই তোর পরকীয়া প্রেমিকা নিয়ে গাড়ির ভিতরে কী করবি এটা তোর ব্যাপার, তুই আজমিরাকে কেন শুনাইতে হইব? দেখেন, মানে এটা কি আজমিরার জ্বালানোর জন্য এগুলো করতেছে, নাকি এই বদমাইশের এখনও আজমিরার প্রতি ফিলিংস আছে, তাকে ফিলিংস জাগানোর জন্য মনে এগুলো করতেছে, দেখ আমার জন্য কত বেডি খাড়া। আর কোন ধরনের কোন মা বাপ জন্ম দেওয়া মহিলা দেখে যে আজমিরা আর এই মানিকের দুইটা সন্তান আছে, তার মাঝখানে এই সমস্ত পরকীয়া নারীরা ঢুকে, পরকীয়া মহিলারা ঢুকে এক একটা পরিবার নষ্ট করে দিতেছে, ধ্বংস করে দিতেছে।